আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হবে দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব। এই অংশীদারি ব্যবসায়ের হিসাব থেকে আমরা শুরুতেই দেখে নেব যে অংশীদাররা ব্যবসায় যে মূলধন আনে এবং সেই মূলধনের কিভাবে আমরা সুদ ধার্য করতে পারি। শুরুতেই আমরা দেখব মূলধনের সুদ কিভাবে ধার্য করতে পারি। আছে যে জামাল, কামাল ও তমাল তিনজন অংশীদার। 2018 সালের 1 জানুয়ারি তারিখে তাদের মূলধনের পরিমাণ ছিল যথাক্রমে 20,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা। হিসাবকাল হলো এক বছর। তাহলে এই অঙ্কটা থেকে আমরা পাইলাম যে এখানে যে জামালের মূলধন আছে প্রাথমিক মূলধন বা প্রারম্ভিক মূলধন 20,000 টাকা, কামালের প্রারম্ভিক মূলধন 30,000 টাকা এবং তোমার তমাল যে আছে তার আছে 40,000 টাকা। এটা কিন্তু প্রারম্ভিক মূলধন হবে। এরপরে বলছে দেখো ক নাম্বার বলছে যে মূলধনের উপর 10% সুদ ধার্য করো। এখন এই যে কথাটা আছে ক নাম্বার যে মূলধনের উপর 10% সুদ ধার্য করো, আমরা কিন্তু এইখানে যে আছে 20,000, 30,000, 40,000 এই টাকার উপরে কিন্তু আমাদের কিন্তু সুদ ধার্য করতে হবে। এখন অনেকে আছি আমরা এক্সট্রা চালাক করি বা অনেকে আছি আমরা অতিরিক্ত বুদ্ধি খাটাইতে যাইয়া মানে এক্সট্রা কিছু কাজ করে অঙ্কগুলোর আমরা কিন্তু ভুল করে ফেলাই। এই এক্সট্রা কাজগুলো থেকে তোমরা বিরত থাকবা, কেননা অঙ্কের ক্ষেত্রে কোনো চালাকি নাই। যতটুকু তোমাকে প্রশ্নে বলছে অতটুকুই তোমার উত্তর দিতে হবে, এর বাড়তি না। যাই হোক, এখানে দেখো যেহেতু বলছে মূলধনের উপর সুদ ধার্য করতে বলছে, তার মানে আমাদের কিন্তু এই যে খ গ গ গ আছে এই যে তথ্যগুলো দেওয়া আছে এইগুলো দিয়ে কিন্তু তোমার মূলধনের সুদ নির্ণয় করা লাগবে না বা প্রয়োজন নাই। তোমরা কিন্তু এই যে তিনটে টাকা আছে মূলধনের সুদ নির্ণয় করা লাগবে। তাহলে এক্ষেত্রে দেখো আমি এখানে লিখে নিচ্ছি যে ক নাম্বার দিয়ে অংশীদারদের মূলধনের সুদ। এখন দেখো অংশীদারদের মূলধনের সুদটা তোমরা নির্ণয় করবা। প্রথমে জামালের দ্বারা আমরা মূলধন পেয়েছি 20,000 টাকা। এইখানে আমরা সরাসরি 20,000 টাকা লিখে এটা গুণ দেবো 10%, ঠিক আছে। স্বাভাবিকভাবে তোমার টাকা হবে 2,000। এটা আমরা সবাই কম বেশি অঙ্ক পারি বা জানি। এরপরে তোমার কামালের আছে কত 30,000 টাকা, তার মানে এখানে 30,000 গুণ দেবা 10%, তাহলে টাকা হয় 3,000 টাকা। এরপরে তোমার আছে লাস্টে আছে তমাল, তমালের টাকা আছে 40,000। এই 40,000 আমরা যদি গুণ দিই 10% তাহলে টাকা হবে 4,000 টাকা।
টাকা টাকা টাকা, এটা আমরা কিন্তু সবাই বুঝি কম বা বেশি, মানে তোমার যা থাকবে ওই পার্সেন্টেজটা বের করে ফেলাবো। বাট খ গ গহা এবং উমো এই যে আছে চারটা, এই চারটা কিন্তু তোমাকে মাস্ট বি বুঝতেই হবে, নাহলে কিন্তু তুমি ভুল করে ফেলাবা। এখানে বলছে যে জামাল প্রারম্ভিক মূলধন ছাড়াও অতিরিক্ত 2000 টাকা মূলধন সরবরাহ করে, প্রারম্ভিক মূলধনের উপর 10% সুদ ধার্য করো। এখন দেখো আমি বলছি কি, আমাদের প্রশ্নে যতটুকু অ্যান্সার দিতে বলছে ঠিক অতটুকুই দেব, বা যে প্রশ্নটা করছে ওই প্রশ্নটা আগে বোঝার চেষ্টা করবো, বাট অতিরিক্ত বুদ্ধি খাটিয়ে আমরা প্রশ্ন করতে যাব না। এখানে যেহেতু বলছে যে তোমার জামাল সে প্রারম্ভিক মূলধন ছাড়া অতিরিক্ত মূলধন 2000 টাকা সরবরাহ করছে এবং প্রারম্ভিক মূলধনের উপর 10% সুদ ধার্য করতে বলছে। এখন দেখো এখানে কি কোনো এই প্রশ্নে বা এখানে যে প্রশ্নটা বলছে প্রারম্ভিক মূলধনের সুদ ধার্য করো, একবারও কি কথা আছে যে তোমার অতিরিক্ত মূলধনের সুদ ধার্য করো? বলা নাই কিন্তু, অথচ অতিরিক্ত মূলধন এখানে দিয়ে দিয়েছে। আমরা এটা কিন্তু শুধুমাত্র মূলধনের সুদ ধার্য করবো প্রারম্ভিকের, বা অতিরিক্ত মূলধনের সুদ ধার্য করব না। তাহলে এই খ নম্বর প্রশ্নের উত্তরের জন্য আমরা ক নম্বরের প্রশ্ন সুদ যেভাবে ধার্য করছি, খ নম্বরের জন্য সেম ওই একইভাবে সুদ ধার্য করতে হবে তিনোটা। অর্থাৎ এখানে জামাল, কামাল এবং তমাল তিনজনের কিন্তু প্রারম্ভিক মূলধনের সুদের পরিমাণ বের করতে হবে, যেহেতু প্রশ্নে আমাদের বলছে। এবার আমরা গ নম্বর প্রশ্ন উত্তরে যাই দেখি, তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। এখানে বলছে দেখো 1 জুন তারিখে কামাল প্রারম্ভিক মূলধন ছাড়াও 3000 টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে। এবার বলছে প্রশ্নে বলছে দেখো যে প্রারম্ভিক মূলধনের উপর 10% সুদ ধার্য করো। এখানে দেখো যে 1 জুন তারিখটাও দেওয়া আছে, দেখো তারিখটা কিন্তু দেওয়া আছে, এ দ্বারা কিন্তু আমরা বুঝি তাহলে কিন্তু অতিরিক্ত মূলধনের সুদ কিন্তু ধার্য করতে হবে। কিন্তু এই প্রশ্নকে আদৌ কি তোমার প্রারম্ভিক মূলধনের সরি অতিরিক্ত মূলধনের কি সুদ ধার্য করতে হবে? প্রশ্নটা তোমরাই বুঝো আগে। দেখো যেহেতু বলছে 1 জুন তারিখে কামাল প্রারম্ভিক মূলধন ছাড়া 3000 টাকা অতিরিক্ত মূলধন আনছে, হ্যাঁ আনছে, সমস্যা কি, অতিরিক্ত মূলধন আনতেই পারে, মূলধনের সরবরাহ করে। যাই হোক প্রারম্ভিক মূলধনের উপর 10% সুদ ধার্য করতে বলছে। তাহলে এখানে কিন্তু এই যে প্রারম্ভিক মূলধন তিনজনের আছে, এই তিনজনের টাকাটা কিন্তু এভাবে সুদ ধার্য করতে হবে এবং সুদের টাকাটাও কিন্তু ওই একই রকমের হবে, যেভাবে করছি এই গ নাম্বার প্রশ্নটা সেম ওই একই রকম হবে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের এই যে অতিরিক্ত যে মূলধন আছে তোমার 1 জুন 3000 টাকা, এই 3000 টাকা কিন্তু সুদ ধার্য করতে হবে না। এটা কিন্তু ক্লিয়ার তোমরা, এটা কি তোমরা ক্লিয়ার? যাই হোক এবার আমরা আসি গহা নাম্বার প্রশ্নের উত্তর। দেখো এখানে বলছে যে তমাল বছরের মাঝামাঝি সময়ে প্রারম্ভিক মূলধন ছাড়াও 5000 টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে। এই মাঝামাঝি শব্দটা দ্বারা আমরা কি বুঝি, যে অর্থাৎ এক বছরে 12 মাস, তার মানে 6 মাসের সময় সে কিন্তু তোমার এই অতিরিক্ত মূলধনটা 5000 টাকা আনছে। তাহলে 6 মাসের দ্বারা কি বুঝি আমরা, জুন মাস, মানে জুন মাসে সে এই অতিরিক্ত মূলধন আনছে।
এবারে আবার দেখো বলছে যে মূলধনের উপর 10% সুদ ধার্য করো। এই যে প্রশ্ন উত্তরটা, এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে কি একবারও বলছে যে প্রারম্ভিক মূলধনের সুদ, প্রত্যেকটা কিন্তু দেখো তোমার ক খ গ প্রারম্ভিক মূলধনের সুদের পরিমাণ ধার্য করতে বলছে, কিন্তু এই যে গ নাম্বার প্রশ্নটা একবারও কি বলছে কোনো জায়গায় যে তোমার প্রারম্ভিক মূলধনের সুদের পরিমাণ বের করো বা নির্ণয় করো? বলে না। বলছে যে মূলধনের উপর 10% সুদ ধার্য করো। এই যে মূলধনের উপর সুদ তোমাকে ধার্য করতে বলবে, এই ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রারম্ভিকের তোমার সুদের পরিমাণও বের করতে হবে, আবার অতিরিক্ত যে মূলধন আছে সেটার কিন্তু সুদ ধার্য করতে হবে, অর্থাৎ মূলধনের সুদ কিন্তু বের করতেই হবে। তাহলে এখন আমাদের কাজ হলো গিয়া যে আবার একটা কথা, সেটা হলো তাহলে এইখানে যে তোমার এখানে যে খ নাম্বার বলছে যে এবং গ এর যে এক তারা যে অতিরিক্ত মূলধন আছে এটা এখানে সুদ ধার্য করতে হবে না, এটা সুদ ধার্য করতে হবে না। শুধু আমার প্রশ্নে যেহেতু বলছে তমাল বছরের মাঝামাঝি সময়তে 5,000 টাকা আনছে, ওই 5,000 টাকারই অতিরিক্ত মূলধনের সুদ বের করতে হবে। অন্য ক্ষেত্রে তমাল ছাড়া কি কি আছে তোমার আছে জামাল এবং কামাল, এই দুজনে কিন্তু মূলধনের সুদ, অতিরিক্ত মূলধনের সুদের পরিমাণ বের করতে হবে না। তাহলে আমরা এখানে পাইলাম যে জামাল এবং কামাল এর অতিরিক্ত মূলধনের পরিমাণ বের করতে হবে না, শুধু যে তমাল যে তোমার যে 5,000 টাকা অতিরিক্ত মূলধন আনছে ওইটাই শুধুমাত্র অতিরিক্ত মূলধনের সুদ বের করতে হবে। তাহলে এখানে দেখো 40,000 টাকায় আমরা কত পাইছি 4,000 টাকা, তাহলে বাকি সে অতিরিক্ত আছে কত 5,000 টাকা। তাহলে এই 5,000 টাকারে গুণ দাও 10%, ঠিক আছে। এরপর দেখো 10% দেওয়ার পরে এখানে তোমার মাঝামাঝি মানে কি বললাম যে জুন মাসে আছে, তাহলে কয় জুন থেকে ডিসেম্বর কয় মাস থাকে 6 মাস। তাহলে কাজ করতে হবে এই সুদটা যে বের করবে এর 6 দ্বারা গুণ করতে হবে, 12 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটার পরিমাণ বের হয়ে যাবে। তাহলে এই 5,000 টাকারে আমরা গুণ দেব 10%, 5,000 গুণ 10%, তাহলে হয় 500 টাকা। এই যে 500 টাকা হয়, এটা তোমরা ভাগ দেবা 12 দ্বারা এবং গুণ দেবা 6 দ্বারা, তাহলে 250 টাকা এসে যাবে। এখন আমরা কাজ করি এই টোটাল দ্বারা যোগ করলে কত টাকা হয় দেখো 4250। এইটা কিন্তু হবে তমালের মোট মূলধনের সুদের পরিমাণ। এখানে এবার আছে উম নাম্বার, দেখো এখানে বলছে 1ই অক্টোবর তারিখে জামাল প্রারম্ভিক মূলধন ছাড়াও 2000 টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে, মূলধনের উপর 10% সুদ ধার্য করতে বলছে। এই প্রশ্নটা এবং এই যে এখানে প্রশ্ন দেয়া আছে সেম একই রকমের। এখানে কিন্তু কোনো প্রারম্ভিকের কথা উল্লেখ নাই যে প্রারম্ভিক মূলধনের সুদ ধার্য করো, বাট শুধু বলা আছে মূলধনের সুদ ধার্য করো, ঠিক আছে। এই ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে, এখানে যে আছে কি জামাল, তা দেখো এখানে জামালের কিন্তু আমরা সুদের পরিমাণ কয় টাকা হয় সেটা কিন্তু আমরা প্রারম্ভিক মূলধনের যে সুদের পরিমাণ কয় টাকা হয় সেটা বের করছিলাম। এখন আমরা অতিরিক্ত মূলধনের সুদের পরিমাণ বের করব। উম নাম্বার বের করার জন্য দেখো এখানে অতিরিক্ত সে মূলধন আছে 2000 টাকা, এর গুণ দেবা তুমি কত দ্বারা, দেখো এর গুণ দেবা অবশ্যই তুমি 10%। এরপরে দেখো এখানে যেহেতু অক্টোবর কথা আছে, তাহলে অক্টোবর 1 তারিখ থেকে শুরু হয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, থাকে কয় মাস? 3 মাস। তার মানে তোমার এখানে 3 দ্বারা গুণ করতে হবে, 12 দ্বারা ভাগ করতে হবে। এখন তুমি এটাকে বের করতে পারবা সহজে। তা প্রথমে কাজ করবা যে টাকা আছে 2000, এর গুণ দেবা 10%, তাহলে হয় 200 টাকা। তাহলে এই 200 টাকারে তোমরা ভাগ দেবা 12 দ্বারা, গুণ দেবা হচ্ছে 3 দ্বারা, তাহলে হয় 50 টাকা। তার মানে তুমি যদি এটা টোটালটা টাকাটা যোগ করো তাহলে হয় কত? 2050 টাকা। এইভাবে চাইলে তুমি কিন্তু সুদ ধার্য করতে পারবা। এখানে কিন্তু দেখো, এখানে যেহেতু বলছে যে জামালের তোমার কিন্তু এখানে অতিরিক্ত মূলধনের সুদ বের করছে, এই যে অন্যগুলো যে অতিরিক্ত মূলধন আনছিলে যে তোমার বা অন্যান্য যে অপশনগুলো যেভাবে উল্লেখ আছে আমরা কিন্তু ওগুলো সুদ ধার্য করি না। কেন করি না? কারণ আমার প্রশ্নভাবে বলে নাই। তোমরা এই অংশীদারি হিসাবে একটা জায়গায় খালি ভুল করো, সেটা হলো তোমার প্রশ্ন না বুঝে তোমরা অঙ্ক করতে যাও। আমি আশা করি তোমাদের এই পার্ট বাই পার্ট অঙ্ক দিলে তোমাদের উত্তোলনের সুদ, মূলধনের সুদ, ঋণের সুদ, এরপরে তোমার জাবেদা দাখিলা বা তোমার অংশীদারের টাকা কিভাবে বন্টন করে, এগুলো সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না যদি তোমরা আমার এই ভিডিওগুলো পার্ট বাই পার্ট দেখো। তো আজকের মতন এখানেই ক্লাস শেষ করছি। সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।